হাজার হাজার বাঁশের কিন্তু এখানে খেলা হয়েছে, মানে একদম খেলাই বলবো, কারণ এত পরিমাণে কিন্তু এখানে বাঁশ দেখতেই পারছো।
এখানকার লাইটের সম্পর্কে যদি কিছু বলেন।
এই লাইটটা টোটালটাই দেশের বাইরে থেকে আনা, ভারতবর্ষে প্রথম এই লাইট। ওটার মধ্যে প্রায় চার সাড়ে চার লাখ লাইট বসবে।
তো বাকি ক্লাবগুলোর উপর কতটা প্রেসার পড়বে আপনাদের এই লাস ভেগাস, কি মনে হয়?
আমাদের হবে লাস ভেগাস, আর ওদের হয় প্রথমটা হবে নয় পরেরটা হবে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, আমি সুমন্ত আর তোমরা দেখছো SMT SUMANTA ছোট্ট ভাইয়ের ছোট্ট চ্যানেল। আজকে চলে এসেছি দুর্গাপুজোর ভিডিও নিয়ে, কারণ ঢাকে পড়েছে কাটি আর দুর্গাপুজো তো শুরু হয়ে গিয়েছে, তাই কি ঘরে বসে কি আর থাকা যায়? তাই তো চলে এসেছি দুর্গাপুজোর ভিডিও নিয়ে। আর দুর্গাপুজো মানে বাঙালির কাছে একটা খুব বড় ইমোশান, একদমই ঘরে বসে থাকা যায় না। বা শিয়ালদার পাশে যেসব পুজোগুলো হচ্ছে সেইগুলোই তোমাদের মাঝে কম বেশি তুলে ধরার জন্য এখন আমি রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারে, আর এখানের আজকে তোমাদের মাঝে আপডেট ভিডিও তুলে ধরবো, এখানে কতদূর কি কাজ এগোলো এই সন্তোষ মিত্র স্কোয়ার এবং এই ক্লাবের বিশিষ্ট কর্ণধরদের কাছ থেকেও কিছুটা হলেও জেনে নেব এই ক্লাবের সম্পর্কে যে কতদূর কি কাজ এগোলো বা কি বলতে চাইছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করে এই ছোট্ট ভাইটির মনোবল অবশ্যই বাড়িয়ে দেবেন। তো চলো দেখা হচ্ছে এবং কতদূর কি কাজ এগিয়েছে দেখাচ্ছি।
একদম জোর কদমে কিন্তু প্যান্ডেলের লাইটের কাজ শুরু হয়ে গেছে। এই যে লাস ভেগাস, এটা কিন্তু সম্পূর্ণ লাইটের উপরেই থিমটি তৈরি করা হচ্ছে, কারণ বিভিন্ন লাইটের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারবো এই প্যান্ডেলের উপরে বিভিন্ন রকম সিনারি কিন্তু এক এক সময় ফুটিয়ে তুলবে শুধুমাত্র লাইটের মাধ্যমে। এছাড়াও এই লাইট দিনের বেলায় জ্বালালেও পরে তাও মানুষ কিন্তু দেখতে পারবে। লাস ভেগাসের একদম দেখতেই পারছো চারিদিক থেকে কিন্তু বাঁশ বাঁধা রয়েছে, কারণ এখন যে ইলেকট্রিশিয়ানরা রয়েছে তারা কিন্তু এই বাঁশ বেয়ে বেয়েই তারা লাইট লাগাচ্ছে। এবং ভেতরের দিকেও দেখবো কতটা কি কাজ হয়েছে।
এই যে যে ছোট ছোট এলইডি লাইটগুলো, এইগুলো দিয়েই কিন্তু এই প্যান্ডেলটি সারা গায়ে সুসজ্জিত করা হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
প্যান্ডেলের ডান দিকে রয়েছে এক্সিট গেট, আর তোমার হচ্ছে প্যান্ডেলের একদম প্রথমে মানে রাস্তার দিকটায় রয়েছে এন্ট্রি গেট। একদম ওই সাইডটায় দেখতে পাচ্ছ যে ওটি হচ্ছে এন্ট্রি গেট আর এটি হচ্ছে এক্সিট গেট। আর এই গোলক ধাঁধার ভেতরে এখন আমরা ঢুকবো আর দেখবো এখানে কতদূর কি কাজ হয়েছে। আর এই সাইড দিয়ে দেখতে পাচ্ছ যে প্লাইয়ের উপর থেকে একটা ব্ল্যাক কালার কিন্তু করা হয়েছে, ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন, এবং এর উপর থেকে শুধু এলইডি লাইট, মানে ছোট ছোট যে এলইডি বাল্বগুলো, আর মানে কি একটা বুঝতে পারছো যে কত আলো হতে চলেছে। মানে সত্যিই একদম এই জায়গাটা কিন্তু পুরো আলো আলো হয়ে যাবে। একদম চারিদিকে কিন্তু শুধু প্লাইয়ের কাজ, দেখুন শুধু প্লাইয়ের কাজ, একদম জোর কদমে কাজ চলছে। পুজোর আর মাত্র কয়েকটা দিন, আর বাঙালির যত দিন যাচ্ছে ততই যেন ইমোশন বেড়ে উঠছে, কারণ দুর্গাপুজো মাত্র আর কয়েকটা দিন। কলকাতার অলিতে গলিতে কত না পুজো হয়, তার মধ্যে কিছু কিছু পুজো তোমাদের মাঝে তুলে ধরছি। এটি হচ্ছে সন্তোষ মিত্র স্কয়ারের এই বছরের আকর্ষণ থিম। দেখুন বাঁশের কি পরিমাণে কেরামতি এর মধ্যে চলেছে, একদম দেখা যাচ্ছে না এই পাশ থেকে ওই পাশ। দেখুন হাজার হাজার বাঁশের কিন্তু এখানে খেলা হয়েছে, মানে একদম খেলাই বলবো, কারণ এত পরিমাণে কিন্তু এখানে বাঁশ দেখতেই পারছো। দেখো একবার, এবং চারিদিক থেকে শুধু বাঁশের কাজ এবং প্লাইয়ের কাজ, জোর কদমে সবাই কিন্তু কাজ করছে। এবং এই সাইডের দিকে রয়েছে প্লাই, এই প্লাইগুলো দিয়েই কিন্তু কাজ চলছে। দেখো এই প্লাইগুলো কাটিং করছে এক একজন এক এক যে পাকা করা রয়েছে একদম এখানে এমন সামনেই যেটা রয়েছে এখানে কিন্তু মাতৃ প্রতিমাকে সেই রাখা হবে, দেখতে পারছো একদম সুন্দর একটি জায়গা, উঁচু করে যে একটা প্ল্যাটফর্ম রয়েছে এখানে, এখানে কিন্তু মাকে রাখা হবে। দেখুন
আচ্ছা, এখানকার লাইটের সম্পর্কে যদি কিছু বলেন।
এই লাইটটা টোটালটাই দেশের বাইরে থেকে আনা, ভারতবর্ষে প্রথম এই লাইট। এলইডি পিক্সেল লাইটটার নাম। এই গ্লোবটার মধ্যে প্রায় চার সাড়ে চার লাখ লাইট বসবে।
সম্পূর্ণ ভেতরে এবং বাইরে দু জায়গাতেই?
না, এটা শুধু বাইরে, ভেতরে ইলেভেন ডি হলো।
এটা শুধু বাইরে? আচ্ছা,
ভেতরে যদি আপনি দেখতে থাকেন যে বরফের ঝড় উঠেছে, সেই বরফের কুচিগুলো আপনার গায়ে এসে লাগবে ভেতরটা।
ভেতরটা। আর বাইরে এই লাইটগুলো থাকছে।
বাইরে লাইট নেই।
আচ্ছা, ভেতরে কি এলইডি টাইপের কিছু থাকছে?
আচ্ছা, না
মানে ভেতরে যে লাইটটা সেটা কি একটা কোনো বোর্ড টাইপের কিছু
না না না, ওইটাও নতুনত্ব, এটা চমক, একদম এটা চমক রইল।
চমক রইলো?
আচ্ছা, এই লাইটটা কি আমরা দিনের বেলাও দেখতে পাবো?
হ্যাঁ,
মানে রাত্রিবেলা যেমন দেখবো, দিনের বেলাও ঠিক একই দৃশ্য দেখতে পাবো?
একদমই একদমই। ফোন তো আপনারা দিনের বেলাতেও রাস্তায় দেখতে পান, ওই ফোনের মতনই দেখতে পাবেন এটা।
একদম।
আর এটা কি সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হবে লাইটটা?
হ্যাঁ, কন্টেন্ট চলবে, কন্টেন্টের উপর চেঞ্জ হবে।
আচ্ছা, মানে সকালে যেরকম দর্শনার্থী দেখবে সেরকম আবার সন্ধ্যাবেলায় অন্যরকম চেঞ্জ হয়ে যাবে, মানে মিনিটে মিনিটে চেঞ্জ হবে।
সন্ধেবেলায় শুধু নয়, আপনি এক ঘন্টা আগে যেটা দেখবেন এক ঘন্টা পরে আপনি ওইটা দেখবেন না নিশ্চয়ই।
আচ্ছা,
তো দর্শনার্থীরা কবে থেকেই আলোর ঝলকানিটা দেখতে পাবে? কবে থেকে?
সম্ভবত তিন তারিখের পরে।
মানে মহালয়ার পরের দিন থেকেই হয়তো।
না, এখন চেকিং টেকিং চলবে, কন্টেন্টগুলো সেট করার ব্যাপার থাকবে। এটা তো দেখুন একটা বিশাল বড় ব্যাপার, ভারতবর্ষে প্রথম এই লাইটটা, প্রথম ভারতে। তো সেটা একটুখানি আমাদের রিসার্চের ওপরে ডিপেন্ড করবে, রিসার্চগুলো হোক।
এই আলোর ঝলকানি সারা বাংলায় হয়তো আগে কখনো হয়নি।
না, বাংলা কেন, ভারতবর্ষে হয়নি।
মানে এই সন্তোষ মিত্র স্কোয়ারকে তাহলে সারা বাংলা তথা সারা ভারতের মধ্যে এবার একটা আকর্ষণ সৃষ্টি করতে চলেছে।
সন্তোষ মিত্র স্কোয়ার মানেই আকর্ষণ। এটা মানে গত বহুদিন ধরেই মানুষ জানে। গেল বছর রাম মন্দির ছিল, তার আগের বারে স্বাধীনতার মহোৎসব আমরা পালন করেছি,
হ্যাঁ, একদম একদম
লালকেল্লা।
লালকেল্লা করেছিলাম, জাহাজ, লোটাস টেম্পল আমরা প্রচুর করেছি। থিমটা জন্ম দিয়েছে এই সন্তোষ মিত্র স্কোয়ার প্রদীপ ঘোষের হাত ধরে, এটা আমরা ভুলে গেলে চলবে না।
একদম একদম।
আচ্ছা দাদা, দুর্গা প্রতিমা কবে ঢুকছে মণ্ডপে?
উনত্রিশ তারিখ।
উনত্রিশ তারিখ।
এবার আপনাদের থিম লস ভেগাস, তো দর্শকদের মনে কতটা প্রভাব ফেলবে কি মনে হয় আপনাদের?
শুনুন, কিশোর কুমার কয়েক হাজার গান গেয়েছে, কয়েক হাজার, পঁচিশ তিরিশ হাজার কিছু হবে, তার মধ্যে কত গান সুপার ডুপার হিট বলতে পারেন? কিন্তু প্রত্যেকটা গানই উনি সমান দরদ দিয়ে গেয়েছিলেন।
একদম
মানুষ কিভাবে গ্রহণ করবে সেটা মানুষের বিষয়, বিশ্বাস আস্থা বলে ফাটিয়ে দেবো।
একদম। তো বাকি ক্লাবগুলোর উপর কতটা প্রেসার পড়বে আপনাদের এই লস ভেগাস, কি মনে হয়?
আমাদের হবে লাস ভেগাস, আর ওদের হয় প্রথমটা হবে নয় পরেরটা হবে।
হ্যাঁ, <laughs>
একদম একদম
হয় প্রথমটা, প্রথমটা কি লাস,
লাস্ট,
লাস ভেগাস।
আর পেছনেরটা কি ভোগাস, দুটোর একটা।
<laughs>
যাক, ওইসব আমরা চাই সবার ভালো,
মানে ভোকাটা হয়ে যাবে
একদম একদম একদম
আমরা চাই সবার ভালো। এটা জোকস অ্যাপার্ট, এটা মজা করলাম,
একদম।
একদম একদম।
এটা নিয়ে কথা বলতে চাই না। হ্যাঁ,
আর আপনাদের এবছরের দুর্গা প্রতিমা কবে ঢুকছে মণ্ডপে?
ঢুকে যাবে দুর্গা প্রতিমা, ঢুকে যাবে, ওটা নিয়ে আপনাদের কোনো চিন্তা নেই।
গত বছরের সেরা চমক ছিল এখানে উদ্বোধনীতে অমিত শাহ এসেছিলেন, বিশাল একটা জাঁকজমকপূর্ণ উদ্বোধন হয়েছিল। তো এবছর
এবার জাঁকজমকে আমরা সেভাবে যাচ্ছি না, মনে আনন্দ নাই, আলো জ্বলবে,
একদম, হ্যাঁ
মাইক বাজবে, মণ্ডপে ঢাকও বাজবে, কিন্তু সেই ঢাকে বিষাদের সুর প্রথম থেকেই থাকে।
একদম। তাও উদ্বোধন কবে হবে?
দু তারিখ তিন তারিখ,
দু তারিখ, মানে মহালয়ার দিনই।
ওইটা মহালয়ার দিনটা আমরা করি না, আমরা তো আর ওই আছে আর একজন তাদের মতো না।
হ্যাঁ হ্যাঁ, <chuckles>
হ্যাঁ, তারপরে
পরের দিন।
আর স্যার দর্শনার্থীর উদ্দেশ্যে একটু বার্তা।
আচ্ছা,
যদি বলেন।
দেখতে হবে, না দেখলে সারা বছর পস্তাতে হবে, আর কি বার্তা দেবো
একদম একদম। স্যার ভালো থাকবেন, আপনাকেও পুজোর শুভেচ্ছা।
আপনারাও।
যাই হোক বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ারের লাস ভেগাস আপনাদের কেমন লাগলো? এবং অনেকটি কাজ কিন্তু এগিয়ে ফেলেছে সন্তোষ মিত্র স্কোয়ার। কে কে আসছেন দু হাজার চব্বিশে সন্তোষ মিত্র স্কোয়ারে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এবং আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট ভাইটির পাশে থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম। এবং কমেন্টে আপনারা অবশ্যই জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।